বিষয়টির নাম যখন ইতিহাস, স্বাভাবিকভাবেই তোমাদের মনে একটা প্রশ্ন থাকে, ইতিহাস বিষয়ে কি সম্পূর্ণ নাম্বার পাওয়া যায়? নাম্বার পেতে গেলে হয়তো আমাদের অনেক উত্তর লিখতে হবে, পাতার পর পাতা হয়তো অ্যান্সার লিখতে হবে, তার ফলেই শিক্ষক মহাশয় সন্তুষ্ট হয়ে আমাদের সম্পূর্ণ নাম্বার দেবেন। এই ধারণাটি কিন্তু ভুল। তার কারণ বর্তমানে তোমরা যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখো, বুঝতেই পারবে ইতিহাস সাবজেক্টেও কিন্তু ninety five, ninety six, ninety seven number পর্যন্ত উঠে আসছে। তাহলে ইতিহাস সাবজেক্টেও যদি তোমরা কয়েকটি জিনিস মাথায় রেখে, খেয়াল রেখে উত্তর লিখে আসতে পারো, তাহলে কিন্তু তোমরাও সঠিক নাম্বার পাবে। তার জন্য তোমাদের পাতার পর পাতা অ্যান্সার লিখে আসতে হবে এমনটি কিন্তু নয়। সঠিক তথ্য দিয়ে যতটুকু জানতে চেয়েছে সেইটুকু উত্তর লিখে আসতে পারলেই তোমরা কিন্তু সম্পূর্ণ নাম্বার তুলে নিতে পারবে। তার জন্য তোমাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে এবং যে পয়েন্টগুলো বলবো ভালো করে মাথায় রাখবে। পরীক্ষার হলে গিয়ে এই ভুলগুলো কখনোই কিন্তু তোমরা করবে না, বুঝতে পেরেছো? তো চলো দেখে নিই। প্রথম পয়েন্ট তোমাদের যেটা বলবো, হাতে খাতা পাওয়ার পর তোমরা সুন্দরভাবে মার্জিন টেনে নেবে। ধরো এটা তোমাদের পেজ, যারা চারদিকে মার্জিন টেনে লিখতে পছন্দ করো চারদিকে মার্জিন টানবে, যাদের দুই দিকে মার্জিন টানতে সুবিধা হয় তারা উপরে এবং বাম দিকে মার্জিন টেনে নেবে। মার্জিন টানার পর তোমাদের প্রথমে যেগুলো আসে শর্ট কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেনের উত্তরগুলো কিন্তু তোমরা পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে। প্রশ্নের দাগ নাম্বার দিয়ে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে। আমি ভাত যে ছেড়ে দিলে এমনটা করবে না, আমি ভাত খাই সম্পূর্ণ অ্যান্সারটা কমপ্লিট করার চেষ্টা করবে। এই ক্ষেত্রে অনেকের কিছু প্রশ্ন থাকে যে হাতের লেখা কি খুব ভালো করতে হবে, একদম সুন্দর হাতের লেখা করতে হবে, আমাদের তো হাতের লেখা সুন্দর নয়, তাহলে আমরা কি করব? দেখো, সুন্দর হাতের লেখা সকলের থাকে না, কিন্তু হাতের লেখা তোমাদের বোধগম্য করে তুলতে হবে। অর্থাৎ যেটুকু তোমরা লিখবে সেই লেখাটা যেন স্পষ্ট হয় এবং পড়া যায়, শিক্ষক মহাশয় যেন খুব সহজেই লেখাটা পড়তে পারেন। তার জন্য তোমাদের যে দুটো শব্দ লিখবে, দুটি শব্দের মাঝে একটু গ্যাপ রাখবে, দুটো বাক্য যে লিখবে উপরে নিচে দুটি বাক্যের মাঝে গ্যাপ রাখবে, যাতে খুব সহজেই সে উত্তরটা পড়া যায়, বোধগম্য হয়, স্পষ্ট থাকে। বুঝতে পেরেছো? কাটাকাটি করবে না, স্পষ্ট হাতের লেখায় লেখার চেষ্টা করবে, কারণ সুন্দর হাতের লেখা সকলের কিন্তু হয় না। ঠিক আছে? এবার তোমাদের যেটা বলবো, পূর্ণ বাক্যে লেখার কথা আমি বললাম। পূর্ণ বাক্যে সর্বদা এমসিকিউ হোক এসএকিউ হোক সব সময় পূর্ণ বাক্যে উত্তর লিখবে। ধরো তোমাদের এরকম একটি কোশ্চেন এলো, এরকম যে পার্ট পার্ট প্রশ্নগুলো থাকে সেগুলোই তোমরা ভুলটা করে থাকো। ধরো প্রশ্ন এসেছে এশিয়াটিক সোসাইটি কে কত সালে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিল। প্রশ্নের মান হয়তো তোমাদের দেওয়া আছে এক প্লাস এক প্লাস দুই, প্রশ্ন এরকম দেওয়া আছে, তোমরা দাগ নাম্বার দিলে, ধরো এটা একের দাগে আছে, একের দাগের কয়ের উত্তর, দাগ নাম্বার দিলে, দাগ নাম্বার দেওয়ার পর উত্তর লিখতে শুরু করবে। প্রথমে প্রশ্ন কি ছিল, এশিয়াটিক সোসাইটি কে কত সালে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন। প্রথমে তোমরা এরকম একটা ছক করে নেবে, ছকটা করার পর এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন সেটা প্রথম লিখবে। প্রথমে লিখলে Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন কি আছে, কত সালে, তার নিচে আর একটা এরকম চৌকো করে নেবে, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উত্তরটা কমপ্লিট হলো। তার পরের পার্ট কি ছিল, কি উদ্দেশ্যে তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, তার নিচে আরেকটা চৌকো করে নিলে। এবার এখানে এক দুই এরকম পয়েন্ট করে করে লিখলে কি উদ্দেশ্যে তিনি প্রতিষ্ঠা করেন। তাহলে কি হলো, শিক্ষক মহাশয়ের অ্যান্সারটা দেখতে খুবই সুবিধা হলো। তুমি এখানে কে প্রতিষ্ঠা করে লিখে দিয়েছো, কত সাল উল্লেখ করে দিয়েছো, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করার কারণ কি বা উদ্দেশ্য কি সেটাও লিখে দিয়েছো। নাম্বারটা খুব সহজেই কিন্তু তোমাকে তিনি দিতে পারবেন। এইভাবে উত্তর লিখবে। তার কারণ হচ্ছে শিক্ষক মহাশয়দের সত্তর থেকে আশিটা খাতা দেখতে হয় মাত্র পনেরো দিনের মধ্যে। সেই খাতা দেখে তাদের আবার অফিসে গিয়ে জমা পর্যন্ত দিয়ে আসতে হয়। তার জন্য তারা এক্সট্রা কোনো ছুটি পান না, তাদের স্কুল থাকে, নিজেদের কাজ থাকে, পারিবারিক যে সমস্ত তাদের কাজকর্ম সেগুলোও কিন্তু করতে হয়। তাই এইভাবে যদি পাট পাট করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, তিনি কিন্তু তোমার প্রতি সন্তুষ্ট থাকবেন। এই খাতায় কিন্তু নাম্বার বেশি উঠবে, কারণ তিনি তোমায় দেখছেন না, তোমার খাতা দেখবেন। তোমার খাতা যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে তুমি নাম্বার তত পাবে। ঠিক আছে। এবার বড় প্রশ্নের ক্ষেত্রে যেটা তোমাদের সমস্যা হয়, তোমরা বড় প্রশ্ন অর্থাৎ চার নাম্বার পাঁচ নাম্বারের প্রশ্নের ক্ষেত্রে তোমরা যেটা লেখো না, এই জিনিসটা কিন্তু অনেকেই করে। চার নাম্বারের প্রশ্নে অবশ্যই প্রথমে ভূমিকা এবং শেষে উপসংহার অবশ্যই লিখবে। চার নাম্বার পাঁচ নাম্বারের ক্ষেত্রে ভূমিকা এবং উপসংহার মাস্ট, প্রথমে ভূমিকা এবং নিচে মানে শেষে উপসংহার অবশ্যই করেই কিন্তু লিখবে। এই দুটো কখনোই কিন্তু ভুলবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার তোমাদেরকে একটা বলি, প্রশ্ন হয়তো তোমাদের উত্তর লেখা শেষ হয়ে গেছে, উপসংহার লিখেছো, এখানে হয়তো তোমাদের অ্যান্সারটা কমপ্লিট হয়েছে, এই লাইনটাই হয়তো তোমাদের অ্যান্সার কমপ্লিট হয়ে গেছে, নিচেতে একটা এরকম ড্যাশ দিয়ে দেবে, তাহলে কি হবে, পরীক্ষক বুঝতে পারবেন তোমার অ্যান্সারটা এখানে শেষ হয়েছে। ড্যাশ দিলে, ড্যাশ দেওয়ার পর পরের বড় প্রশ্নের উত্তর তোমরা লিখবে। যদি অল্প জায়গা থাকে এখান থেকে কিন্তু কখনোই পরের প্রশ্নের উত্তর লিখতে শুরু করবে না, পাতা উল্টে পরের পাতা থেকে লিখবে। তার কারণ কি বলে দিচ্ছি। ধরো এখানে তুমি একটা বড় প্রশ্ন শুরু করেছো, ক্ষয়ের দাগের একটা বড় প্রশ্নের অ্যান্সার তুমি এখানে লিখতে শুরু করলে, অ্যান্সারটা তো এখানে শেষ হবে না, এখানে কিছুটা লিখবে, পরের পৃষ্ঠা উল্টিয়ে লিখবে। শিক্ষক মহাশয় যখন খাতাটি দেখবেন, এখানে কিছুটা পড়লেন, তারপর পাতা উল্টে আবার যখন পড়তে যাবেন তার মাথায় তোমার লেখাটা নাও থাকতে পারে, তাকে আবার তোমার পাতাটা উল্টে এসে এখানে কি লিখেছো সেটা পড়তে হবে, তিনি বিরক্ত হবেন। এই বিরক্তবোধ যদি তার মাথায় একবার চলে আসে, তিনি যদি একবার বিরক্তবোধ হন, এই খাতায় কিন্তু নাম্বার কমে যেতে পারে। তাই বড় প্রশ্নের ক্ষেত্রে অল্প জায়গা যদি ফাঁকা থাকে, এখান থেকে তোমার উত্তর লিখতে শুরু করার কোনো প্রয়োজন নেই, পাতা উল্টে দেবে, পরের পাতা থেকে লিখবে। খাতা দেওয়ার জন্য সেখানে শিক্ষক মহাশয়রা বসে আছেন, লুজশিট চাইবে, লুজশিট তারা তোমাকে দেবেন। এই ভুলগুলো কিন্তু করবে না, কখনোই এই ভুল করবে না, বুঝতে পেরেছো? আরেকটি কথা যেটা তোমাদের বলবো, যেই প্রশ্নের অ্যান্সার তোমরা ভালো পারবে, যেই প্রশ্নের অ্যান্সার তোমরা পারবে, সেই প্রশ্নের উত্তর লিখতে প্রথমে শুরু করবে। তার কারণ প্রথমে তুমি যে উত্তরগুলো ভালো করে গুছিয়ে লিখতে পারো, তোমার খাতার প্রতি একটা ভালো ইমপ্রেশন আসবে, নাম্বারটা প্রথম থেকে ভালো পাবে। আর প্রথমেই যদি তুমি উত্তর যেগুলো ভালো জানো না সেগুলো লিখতে শুরু করে দিয়েছো, ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে, শেষের দিকে ভালো উত্তর লিখলেও একটা গড় নাম্বার চলে আসবে। তাই যে অ্যান্সারগুলোর উত্তর ভালো করে পারবে সেগুলো প্রথম দিকে করার চেষ্টা করবে।
হলো। এবং বড় প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই যেটা বললাম, পয়েন্ট করে করে উত্তর লেখার চেষ্টা করবে সব সময়, পয়েন্ট করে করে, কারণ ফলাফল। বড় প্রশ্নের ক্ষেত্রে ভূমিকা প্রথমে মাস্ট, লাস্টে উপসংহার মাস্ট, তার মাঝে তার কারণ বা ফলাফল যা জানতে চেয়েছে এক দুই করে পয়েন্ট করে করে লিখবে। পয়েন্ট করবে দুটো পেন ব্যবহার করে, একটা নীল একটা কালো। যদি নীল কালিতে পয়েন্ট করো তার ভেতরের লেখাগুলো লিখবে ব্ল্যাক পেনে বা কালো কালিতে, আর যদি কালো কালিতে পয়েন্ট করো ভেতরের লেখাগুলো লিখবে নীল কালিতে। বুঝতে পেরেছো? পয়েন্ট করে করে সবসময় অ্যান্সার লেখার চেষ্টা করবে, দুটো পেন ব্যবহার করবে, তাহলে অ্যান্সারগুলো দেখতে সুন্দর লাগবে, নাম্বারটা তিনি দিতে চাইবেন, নাম্বার দিতে তিনি বাধ্য থাকবেন। ঠিক আছে? এবার অনেকে তোমরা বলতে চাও যে স্যার আমরা এমসিকিউ এবং এসএকিউ, এমসিকিউ এবং এসএকিউ এর যে অ্যান্সার সেগুলো আমরা কি করে করবো, এত এত প্রশ্ন থাকে। তোমাদের বলবো দুটো টেক্সট বই ভালো করে পড়ে যাও, দুটো টেক্সট বই, টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাও। টেক্সট বইয়ের বাইরে থেকে কোনো এমসিকিউ এসএকিউ এর প্রশ্ন আসে না। টেক্সট বই যদি ভালো করে পড়ে যেতে পারো সেখান থেকেই কমন পাবে। সহায়িকা বইগুলোতে অনেক এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকে, যে প্রশ্নগুলো করার কোনো প্রয়োজন থাকে না। তাই বলবো দুটো টেক্সট বই ভালো করে পড়ে যেতে, টেক্সট বই পড়ে গেলে কমন পেয়ে যাবে। আর বড় প্রশ্নের ক্ষেত্রে তো তোমাদের টেস্ট পেপার রয়েছেই, পর্ষদের test paper, A B T A test paper, W B T A test paper, তার পাশাপাশি এই চ্যানেলে সাজেশন ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো ভালো করে করে যাও। তোমাদের স্কুল শিক্ষক, টিউশনের যে টিচার, তারা যে প্রশ্নগুলো তোমাদের বারবার করতে বলেছেন সেগুলো জোর দিয়ে দেখে যাও, সেই প্রশ্নগুলো থেকেই তোমরা পাবে। কিন্তু যে টিপসটা আজকে বললাম, যে তথ্যগুলো বললাম, এই তথ্যগুলো অবশ্যই মাথায় রাখবে। সব সময় পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে, হাতের লেখা স্পষ্ট করবে, হাতের লেখা সকলের সুন্দর হয় না, কিন্তু বোধগম্য সম্পূর্ণ হাতের লেখায় লেখার চেষ্টা করবে। আর পয়েন্ট করবে, দুটো পেন নিয়ে যাবে, পয়েন্ট করে করে লিখবে। যেই গোপন তথ্যগুলো বললাম, যে তোমাদের যেখানে কোথা থেকে উত্তর লিখতে শুরু করবে, কোথায় উত্তর লিখবে না, এই কথাগুলো অবশ্যই মাথায় রাখবে। এগুলো মাথায় রেখে পরীক্ষা দিতে যাও। আশা করি ইতিহাসে নাম্বার তোমরা ভালোই তুলে আনতে পারবে। সামনেই পরীক্ষা, তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল।